কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে আট হাজার একদম।
চাইলে আট হাজার, না চাইলে কত? পাঁচশো টাকা না ভাই?
জি জি একদম ভাই, পাঁচ হাজার পাঁচশো পঁয়ত্রিশশো ভাই।
নাকি একদম পাঁচ হাজার টাকা থাকবো ভাই? একদম এক রেট পাঁচ হাজার পাঁচশো টাকা, না চাইলে মাত্র তিন হাজার পাঁচশো।
জি
জোড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই কোয়ালিটি বোঝায় আপনাদেরকে যে মাক্সি কালারের মধ্যে কতটা রিয়ার আপনার এই লাহোরি কবুতরগুলো দেখেন, আর সাইজ কোয়ালিটি কালারগুলো দেখেন মার্শাল্লাহ। এখানে আমার কিছু বলার নাই সত্যি।
জি জি হ্যাঁ ভাই।
হ্যাঁ বন্ধুরা, গবেষণা চলছে কবুতর সেক্টরে, ঠিক আছে। পেয়ারটা নেবেন আজকে পাঁচ হাজার টাকার কবুতর মাত্র তিন হাজার পাঁচশো না ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই সুন্দর রানিং দেখার মতো পেয়ারটা, একটা ডিম পারছে আর একটা পারবে। এই জোড়া কত যাচ্ছেন আজকে? যারা মা কবুতরটা নেবেন সিঙ্গেল ভাবে তাদের জন্য বাচ্চাটা গিফট থাকবে না ভাই?
জি জি জোড়া লাগবে
দিলে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, মানে দেখার মতো একটা মাদি বা মাত্র আটশো টাকায় আজকে কপার ব্ল্যাক আর্সেঞ্জেল রানিং মাদি বন্ধুরা দেখেন।
দাম আটশো ভাই। জি
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আজকে শুধু কবুতর আর কবুতর, তো জুমা মুবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। চলে আসছি ভাওয়াল মির্জাপুর গাজীপুর সদরে সবারই সুপরিচিত খামারি ফরহাদ ভাইয়ের খামারে। বন্ধুরা দেখেন আজকে যে কবুতরগুলো আছে বন্ধুরা, মানে দেখলে চোখ জুড়িয়ে যাবে। অনেক কবুতর ডিমে আছে, অনেক কবুতর দেখতে পাচ্ছেন। এই দেখেন ভাই মালটেস না ভাই, একদম পানি দামে থাকবে। এই দেখেন পিয়ারগুলো মাশাআল্লাহ। তো কথা বলার চেষ্টা করব সবারই সুপরিচিত খামারি ফরহাদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
তো জুমা মুবারক সবাইকে।
জি জি রমজান মাস।
সামনে রমজান মাস, আজ বাদে কালকে রমজান, পয়লা রমজান, তাই না ভাই?
জি জি আলহামদুলিল্লাহ ভালো কালেকশন রাখছি, নতুন কালেকশন রয়েছে।
তো ফরহাদ ভাই কালেকশন কত জোড়া রাখছেন?
আর আপনার দর্শকদের উদ্দেশ্যে একটা উদ্দেশ্য, যে আমাকে একটা দর্শক আমাকে কমেন্ট করেছিল তিন চার দিন আগে আমাকে তিন হাজার টাকা পাঠাইছে।
আচ্ছা
আপনাদের একটা ইয়া কমেন্ট ছিল, তিন চার দিন আগে আমাকে তিন হাজার টাকা পাঠাইছে, সেই পর্যন্ত আমাকে তিন হাজার টাকা দিয়ে আমি ফোন রিসিভ করতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যদি ফোন না রিসিভ করি সে আমার বাসায় আসবো, আপনি ইয়া লোকেশন দিয়ে বাসায় আসবো, তার জন্য সম্পূর্ণ কবুতর ফ্রি, তার জন্য আজকে সম্পূর্ণ স্যালারি কবুতর সবগুলো ফ্রি থাকবে। তিন হাজার টাকা তিন চার দিন দিয়ে থাকে, ফোন রিসিভ করতেছি না।
আচ্ছা আচ্ছা এখানে আমি একটা কথা ক্লিয়ার করতে চাই ছোট্ট করে, ঠিক আছে?
জি
তো শুধু এই কাজের ক্ষেত্রে না, বা দেশের বিভিন্ন কাজের ক্ষেত্রে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা আছে, একজন আরেকজন থেকে কিন্তু হিংসামি করে, একজন আরেকজন কিন্তু শত্রু হয়ে যায় এই কারণে।
জি জি হিসাব করে জি
তো ফরহাদ ভাই কিন্তু কেমন মানুষ এটা কিন্তু আমিও জানি, আপনারা সবাই জানেন, ঠিক আছে? আর ফরহাদ ভাইয়ের সাথে একজন লোক অভিযোগ করছে, লেনদেন করে তিন হাজার টাকা পাঠাইছে, ফরহাদ ভাই ফোন রিসিভ করতেছে না।
তিন চার দিনের মধ্যে।
আচ্ছা আমি কি মরে গেছি গিয়া?
হ্যাঁ হ্যাঁ
আমার প্রতিটা ভিডিওর ইন্টুর মধ্যে, প্রতিটা ভিডিওর মধ্যে আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে।
ফোন নাম্বার কমেন্ট জি
আমার সাথে যোগাযোগ করতে আপনার কি সমস্যা হয়?
জি হ্যাঁ কষ্টের টাকা।
নাকি আপনার কষ্টের টাকা না, এটা হারাম টাকা?
হ্যাঁ
আপনি যদি হারাম টাকা হয় তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন না, গেছে গেছেই
আর যদি আর যদি আপনি মনে করেন আমার উদ্দেশ্য একজনকে হেয় কর্ম একটা উদ্দেশ্য, তাহলে অবশ্যই এই উদ্দেশ্য থেকে আপনি বিরত থাকবেন, নিজে ভালো হবেন, অন্যকে ভালো হওয়ার জন্য সুযোগ করে দেবেন।
না। রাইট রাইট, এই কারণে বলছি আপনার হেউ কারো হেউ প্রতিপন্ন কইরা কেউ বড় হতে পারে না, কেউ কারোর প্রতি শত্রুতা রাখবেন না, ঠিক আছে?
না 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 জি জি আমি আমি তার জন্য চ্যালেঞ্জ ছেড়ে দিলাম, তার জন্য সম্পূর্ণ কবুতর ফ্রি সবাই বাইরে নিয়ে আইবো।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন।
এই কবুতর এগুলো ফ্রি থাকবে অবশ্যই তার জন্য।
রাইট ওকে, তো যাই হোক বন্ধুরা, এই ধরনের ভাটপার যারা কমেন্ট করে তাদের বিরুদ্ধে আমরা আসবো ইনশাল্লাহ সামনে।
হ্যাঁ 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 অবশ্যই। জি জি ভাওয়াল মির্জাপুর গাজীপুর বরাবর ভাই একই ঠিকানা।
তো ভাই ঠিকানা ফোন নাম্বার বলে দেন।
আমার ঠিকানা আসছি কোনো দূর নাই, একদম কাছে হাতের লাগায়।
না, ফার্স্ট ভিডিও করতেছি আপনি আড়াই বছর হয়েছে না, আর একটু প্লাস, আড়াই বছর প্লাস ওনার ভিডিও আমি একটানা করতেছি, একই লোকেশনে আছে।
আর আটটা প্লাস। জি একই লোকেশন। জি
তো এখানে আর কি চান আপনারা? ওকে ফরহাদ ভাই ফোন নাম্বারটা বলে দেন।
আর phone number phone number zero one seven one zero eight two seven five four nine, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। বন্ধুরা আমাদের থেকে কবিতা কিন্তু একদম সুনিশ্চিত, কোনো এনে ঠকবাজ প্রতারণার কোনো সুযোগ নাই।
রাইট, তো যাই হোক আমরা ভিডিও শুরু করি ভাই।
জি ঠিক আছে
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, জুমা মুবারক জানিয়ে সবাইকে। আর চলে আসছি বরাবরের মতো ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। ফরহাদ ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি, আমার বন্ধুরাও ভালো আছে আশা করি। তো আমরা খুব সুন্দর এক জোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, ভাই পায়ের মধ্যে খুব সুন্দর ট্যাগ পরানো আছে।
জি জি
এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো?
জি সম্পূর্ণ রানিং। জি জি
মাশাল্লাহ মাশাল্লাহ। ডানেরটা কি নর, বামেরটা মাদি।
নর। জি
এই চমৎকার পিয়ারটা ফার্স্টে দেখাইতেছেন, সামনে রোজাও চলে আসছে, তারপর জুমা মুবারকবার।
জি জি
তো ছোটো করে দামটা দিলে কত পড়ে?
ভাই এটা চাওয়া দাম আমার আট হাজার টাকা।
চাওয়া দাম আট হাজার টাকা।
জি আর দর্শক নিলে আজকে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর যদি না চান নিলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এই
বন্ধুরা জোড়া দেখতে পাচ্ছেন, কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কবুতরগুলো দেখেন আসলেও খুব সুন্দর, একদম সেই লেভেলের কোয়ালিটির কবুতর।
কোন হাটে কোনো চুল পরিমাণ মিস মার্কিন পাইবে না কবুতরগুলো।
এই চমৎকার পিয়াটা পড়বে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা না ভাই?
জি জি একদম ভাই এটা পাঁচ হাজার পাঁচশো।
নাকি একদম পাঁচ হাজার টাকা থাকবে ভাই? একদম এক রেট পাঁচ হাজার পাঁচশো টাকা। জোড়া শাড়ি কবুতর ব্লু কালারের মধ্যে ভাই, মাশাআল্লাহ, কি রানিং পিয়ার, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে এগুলো না, একদম ইয়াং কবুতর মাশাআল্লাহ।
জি জি এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। জি জি
দুই পেয়ার কি সেম বয়স?
সেম বয়স, টাই করে দেখাই দিলে কোনটাই দেখাবো।
আচ্ছা একটু দেখাই দেন ট্রাই করে। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা সবগুলো কি সেম না?
এই দেখেন করি এখানে এক
এই দেখতে পাচ্ছেন বন্ধুরা করিগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটা দেখাইলাম, আর একটা না দেখাইলে মানুষ বোঝে ওটা ভালো দেওয়া দেখাইছে।
এই যে দেখেন, এ খুব সুন্দর ভাই।
ডাবল
এটা হচ্ছে আপনার এক ইঞ্চি করি, দুই ইঞ্চি করি, দুই ইঞ্চি করি, ওইটা এটা এক ইঞ্চি করি মাশাআল্লাহ ভাই, সেই লাগে ভাই
দুই ইঞ্চি করি, এগুলো আবার এক ইঞ্চি করি, আবার এটা এটা আবার বড় করি আছে না, এই
এটা নাকি? আরে সর্বনাশ। আচ্ছা দুই পেয়ারি বয়স চলতেছে নয় ফেদার দশ ফেদার, আট ফেদার নয় ফেদার, দুই পেয়ারি জোড়ায় জোড়া আছে ভাই।
আট ফেদার নয় ফেদার। জি জি জি
পার জোড়া কত করে পড়বে?
এক জোড়া দুই হাজার টাকা করে।
এক জোড়া পড়বে দুই হাজার টাকা। আর যারা দুই জোড়া নিবে তাদের জন্য মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ আর তিন হাজার টাকা আজকে।
দেখেন বন্ধুরা জোড়াগুলো দেখেন মাশাআল্লাহ, যে দেখবে তারই ভালো লাগবে।
জি জি
মাত্র দুই হাজার টাকা জোড়া শার্টিং কবুতর। আর যারা দুই জোড়া নিবেন মাত্র তিন হাজার টাকা থাকবে দুই জোড়া।
বড় ভাই কি ফুলের বাগান দেখাইতেছেন নাকি?
ভাই হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা, আমি একটু দেখাই দেই। হ্যাঁ, খুব সুন্দর এক জোড়া কবুতর, টেলমার্ক কবুতর। ভাই কি রানিং পিয়া, ডিম বাচ্চা করছে।
সম্পূর্ণ রানিং। জি জি জি,
দেখেন টেলগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ফুল অস্থির। সামনেটা নর, পিছনেটা মাদি।
নর মাদি পুরো হাইড্রোলিক।
মাশাআল্লাহ পুরো হাইড্রোলিক দেখতে পাচ্ছেন, ফুল স্প্রিং। এই চমৎকার পেয়ারা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই চাওয়া চাই না দুই হাজার টাকা ভাই।
চাওয়া চাওয়ি নাই, মাত্র দুই হাজার, একদম দুই হাজার।
জি, আর দুশো কমে দেন, একদম
আরো দুশো কম, মাত্র আঠারোশো। দেখেন বন্ধুরা জোড়াগুলো দেখেন, এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং।
নট ডাক্তার
আজকে যারা নিতে চান মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন এই চমৎকার রানিং পেয়ারটা। মাত্র সরি আঠারোশো তো করছেন না ভাই, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো করে দেন। জি জি
দেখতে পাচ্ছেন বন্ধুরা টেলগুলো কি একদম অস্থির, ফুল অস্থির, মাত্র আঠারোশো টাকা। ফরহাদ ভাই কি এর বাগান দিয়ে যাচ্ছেন ভাই?
ভাই, ভাই সিল্কি।
সিল্কির বাগান। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা খুব সুন্দর সিল্কি। আবার দুটো বাচ্চাও আছে। ও ভাই বাচ্চা আমার খাইবার চাই ভাই,
বা বাচ্চা পুরাটা শরীরে সিল্কি আছে,
তাই না? দেখেন বন্ধু আমি একটু দেখাই দেই, ছোটো বাচ্চা তো আসলেও এগুলো যখন হবে তখন বুঝতে পারবে। দেখেন এই যে দেখেন সিল্কি, এই দেখতে পাচ্ছেন?
সিল্কি বোঝা যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর জোড়া বেবি। যারা পিয়ারটা নিবেন এই চমৎকার পিয়ারটা আমার মারতে আহে, জোড়া বেবি সহকারে পাওয়া যাবে না ভাই।
জি
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে আট হাজার, একদম ভাই ছয় হাজার।
চাইলে আট হাজার, না চাইলে কত? একদম মাত্র ছয় হাজার। বর্তমান সময় বন্ধুরা পঞ্চাশটা ভিডিও চেক দিবেন, এই কালারের সিল্কি, সিল্কি তো একদমই কম। যাই হোক পিয়ারটা নিতে চান যারা, একদম গ্যারান্টি সহকারে, দুটো বাচ্চা সহকারে, দাম পড়বে মাত্র ছয় হাজার না ভাই, মাত্র ছয় হাজার টাকা। বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই ভাই মাক্সি
জীবন ভরা তো বন্ধুরা অনেক লাহোরি দেখছেন তাই না? পিয়ারটা শুধু দেখবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, কবুতর সাইজ কি আর কালার কি, মাশাআল্লাহ। বর্তমান সময়ে বন্ধুরা এই কালারের লাহোরি কতটা কম আছে সেটা আপনারা ভালো করে জানেন। কি ডিম আছে?
একটা ডিম পারছে, মাদি বসা আছে, আরে বই বার দিব না ভাই।
একটা ডিম পারছে। এটা কি নর বসা আছে না মাদি? মাদি বসা আছে। আর হচ্ছে নর।
হ্যাঁ
জোড়া কি দেখতে পাচ্ছেন বন্ধুরা? মাশাআল্লাহ। আসলে কিভাবে বোঝায় আপনাদেরকে যে মাক্সি কালারের মধ্যে কতটা রিয়ার আপনার এই লাহোরি কবুতরগুলো দেখেন, আর সাইজ কোয়ালিটি কালারগুলো দেখেন মাশাআল্লাহ। এখানে আমার কিছু বলার নাই। এবং পিয়ারটা আবার একটা ডিমও পেরে দিছে।
জি জোড়াটা ভাই চাইলে ভাই আট হাজার, এটা একদম থাকবো পাঁচ হাজার টাকা।
ভাই জোড়া কত যাচ্ছেন? হ্যাঁ চাইলে আট হাজার, না চাইলে কত? একদম থাকে পাঁচ হাজার টাকা।
জি
যারা পেয়ারটা নেবেন দেরি একদমই করা যাবে না বন্ধুরা।
একটা ডিম পারছে।
এই ধরনের পেয়ার যারা নিতে চান দেখেন কত ছটপটা কবুতর, হ্যাঁ খুবই ছটপটা। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র পাঁচ হাজার নাকি?
জি
মাত্র পাঁচ হাজার টাকা। এই চমৎকার পেয়ারটা একদম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা ডিম সহকারে। ফরহাদ ভাই এটা কিয়া ফুটবল?
ভাই, ভাই ফুটবল
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি রানিং?
রানিং, সম্পূর্ণ রানিং।
ফুল রানিং না?
জি জি, ডাইন পাশে নর, বাম পাশে মাদি,
দেখেন বন্ধুরা কোয়ালিটি সাইজ দেখেন, ডানেরটা নর বামেরটা মাদি। আচ্ছা অ্যান্ডোলোজেনটা হচ্ছে নর, খুব সুন্দর ভাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ফুটবল।
ব্ল্যাকটা মাদি আর অ্যান্ডালুসিয়ানটা নর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই।
হুম ভাই চাইলে চার হাজার।
জোড়া কত যাচ্ছেন? চাইলে চার হাজার, না চাইলে কত?
আজকে না নিলে পঁয়ত্রিশশো ভাই।
না চাইলে মাত্র তিন হাজার পাঁচশো।
জি,
জোড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই কোয়ালিটি সেই রকম। যারা পেয়ারটা নিতে চান আজকে মাত্র মাত্র সাড়ে চার হাজার না ভাই, ও সরি, মাত্র তিন হাজার পাঁচশো বন্ধুরা, পঁয়ত্রিশশো টাকায় এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন।
তিন হাজার পাঁচশো ভাই।
ফরহাদ ভাই, এটা আবার কি এর ফ্যামিলি দেয় দিচ্ছেন ভাই?
ভাই ভাই বাচ্চা, জি জি জি, হ্যাঁ ভাই,
এটার বাচ্চা এটা সত্যি? হ্যাঁ বন্ধুরা, গবেষণা চলছে কবুতর সেক্টরে, ঠিক আছে। দেখেন আপনার এটা তো লং টেল, আমেরিকান লং টেল, এটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ, মাদি সিরাজি, জি
আর নটটা হচ্ছে আপনার সিরাজি। আমেরিকান লং টেলের সাথে সিরাজির ক্রস গটাইয়া খুব সুন্দর একটা বাচ্চা আসছে। এখন বাচ্চাটা দেখার বিষয় যে কেমন আসলো ভাই।
হ্যাঁ, পায়ে ফেদার আছে,
সিরাজ পায়ে ফেদার আসছে মায়ের মতো, দেখতে পাচ্ছেন?
পায়ের মতো, হ্যাঁ
হ্যাঁ, মায়ের মতো বড় বড় ফেদার আসছে লং টেলের মতো। আর আপনার হাতের ফেদারগুলো মানে পাকটা আসছে, এটা সম্ভবত সিরাজের মতো হতে পারে নাকি?
জি জি
যাই হোক, বাকি আল্লাহর ইচ্ছা, পুরো পরিপূর্ণ যখন ফেদার টেদার আইব তখন বোঝা যাবে।
জি
তো এই ফ্যামিলিটা খুব সুন্দর একটা ফ্যামিলি। কত বড় ভাই?
ভাই, এটা একদম পঁচিশশো টাকা।
একদম এক রেট। এই চমৎকার ফ্যামিলিটা যারা নেবেন বাচ্চাটা সহকারে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
জি জি
ফরহাদ ভাই, এর কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই, বোল্ডার ভাই।
বোল্ডার, মাশাআল্লাহ রে বোল্ডার রে ভাই, কি সাইজ রে ভাই, একদম গোলাপি ঠুট ভাই। তো ক্যামেরা এবার চাই না ভাই, এত বড়। হ্যাঁ, এই রানিং পিয়াটা কত যাচ্ছেন?
ভাই চাইলে পাঁচ হাজার,
চাইলে তো মেলা চাওয়ান যায়, না চাইলে কত?
না চাইলে আজকে মাত্র পঁয়ত্রিশশো ভাই।
আজকে মাত্র পঁয়ত্রিশশো।
জি,
দেখেন বন্ধুরা ঠুটগুলো দেখেন, চোখগুলো দেখেন, মাশাআল্লাহ।
সামনে নর পিছে মাদি।
হ্যাঁ, সামনের নর পিছনেটা মাদি, ফুললি রানিং পেয়ার। যারা পেয়ারটা নেবেন আজকে পাঁচ হাজার টাকার কবুতর মাত্র তিন হাজার পাঁচশো না ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা এই সুন্দর রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জি
বড় ভাই, কি দেখাইতেছেন ভাই?
ভাই, ভাই জিএনএস
জিয়ানেস হতে হবে বন্ধুরা, এরকম ঝুল, এরকম ডাকাডাকি সম্পূর্ণ। মাশাআল্লাহ, কি ডিম ডিম পারছে
একটা ডিম পার্সেন্ট প্লাস্টিক দিয়ে রাখছি।
তাই না? এটা মানে অরিজিনালটা উঠাই প্লাস্টিক দিয়ে রাখছেন।
জি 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 জি
আচ্ছা, সম্ভবত অ্যান্ডালুজিয়ান কালার না ভাই?
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে আট হাজার, একদম ছয় হাজার।
চাইলে আট হাজার, না চাইলে একদম ছয় হাজার।
জি
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন, চোখগুলো দেখেন সেম টু সেম, আর ঝুলতে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখার মতো পিয়ারটা। একটা ডিম পারছে আর একটা পারবে। এই জোড়া কত যাচ্ছেন? একদম ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকার মতো বন্ধুরা এই সুন্দর রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ডিম সহকারে ইনশাল্লাহ।
একদম। জি জি
বড় ভাই, এটা কি দেয় দিয়েছেন ভাই?
ভাই, ভাই লাহোরি ভাই।
লাহোরি কবুতর, এই যে ব্ল্যাক চেকার না ভাই?
জি জি জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই রিয়ার। তো সামনেটা মাদি আর পিছনে ডানেরটা হচ্ছে নর।
মাদি নর।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এটা নতুন করেছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। হ্যাঁ জি, আট ফেদার নয় ফেদার আছে।
ফার্স্ট টাইম বাচ্চা করবে না, কত পড়বে?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা মাত্র দুই হাজার।
জি,
মানে নতুন কবুতর বন্ধুরা আট থেকে নয় ফেদারে চলতে আছে এবং নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ওকে।
সামনের মাঝে পিছিয়ে নর।
হ্যাঁ, আর পেয়ারটা কিন্তু বন্ধুরা লাহোরের মধ্যে ব্ল্যাক চেকার কালার, একদম রিয়ার একটা কালার। তো জোড়াটা আজকে যারা নিতে চান মাত্র মাত্র দুই হাজার টাকা পড়বে না ভাই, মাত্র দুই হাজার টাকা।
জি জি
ফরহাদ ভাই, কি ফ্যামিলি দেখাইতেছেন ভাই?
জি ভাই, বাপসা ইতিম।
বাপসার এতিম, এটা কি শুধু মা?
জি জি, মা, হ্যাঁ বাবা বেঁচে চালাইছে সিঙ্গেল।
বাবা গো, বাবা সিঙ্গেল বেশি চালাইছেন।
জি
যাই হোক বন্ধুরা, সম্ভবত লাহোরি না ভাই?
জি জি
লাহোরি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। একটা বাচ্চা আছে, বাচ্চাটা পাবেন। তো ঘটনা হচ্ছে এটার যে জোড়ার নটটা হয়তো কোনো ভাইয়ের পছন্দ হয়েছে কিংবা প্রয়োজন, ওটা সে ভেঙে নিছে বা এই জন্য দিয়ে দিছে।
জি জি জি
আজকে যারা মা কবুতরটা নেবেন সিঙ্গেলভাবে তাদের জন্য বাচ্চাটা গিফট থাকবে না ভাই।
জি জি একদম পনেরোশো ভাই।
এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন? একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা।
জি জি,
দেখেন বন্ধুরা, আজকে কিন্তু বাচ্চা দাম ধরা হয় নাই, লাহোরের একটা বাচ্চা সর্বনিম্ন সাতশো টাকা দাম আছে।
হ্যাঁ, মাদি সম্পূর্ণ রানিং মা।
আজকে এই যে মা সহ বাচ্চাটা সহকারে মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা।
জি জি
ফরহাদ ভাই, এটা কি দিতেছেন ভাই?
ভাই, ভাই বাংলা টাওয়ার ভাই।
বাংলালিংক টাওয়ার।
জি,
মাশাআল্লাহ বন্ধুরা, মালটা জোড়াটা কি দেখতে পাচ্ছেন আপনারা? গলা কি লম্বা আর লম্বা, মাশাআল্লাহ ভাই। ব্ল্যাকটা কি নর না মাদি?
মাদি ব্লু বাটন।
ব্লোবারটা হচ্ছে নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি, ফুল রানিং পিয়ার।
জি জি, ফুল রানিং ভাই, চাইলে ছয় হাজার, আজকে মাত্র
মাশাআল্লাহ, জোড়া কত যাচ্ছেন? চাইলে ছয় হাজার, না চাইলে কত? মাত্র কত?
পঁচিশশো করে দেন।
পঁচিশশো করে দেবো, মাত্র পঁচিশশো টাকায় মালডেস।
দেন দেন,
দেখেন বন্ধুরা, জোড়া দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ফুললি রানিং।
বগের মতো লম্বা।
এই ধরনের মালডেস কিন্তু অনেকেই খুঁজে থাকে, পায় না। আজকে চমৎকার রানিং পিয়ারটা মাত্র দুই হাজার পাঁচশো না ভাই, মাত্র পঁচিশশো টাকায় বাইরের কাছে নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া কি লাহোরি, মাশাআল্লাহ মাশাআল্লাহ ডাকতাছে ভাই।
জি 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 জি, মাদি ফুল রানিং জোড়া
নটটা পিছনটা মাদি, ফুল রানিং জোড়া, ফুল রানিং। এই পেয়ারা কত যাচ্ছেন ভাইয়া?
দুই হাজার ভাই।
দুই হাজার টাকা না?
জি, আঠারোশো করে দেন, পনেরোশো করে দেন।
এটা কি দামাদাম চলবে? আঠারোশো করে দেবো, পনেরোশো করে দেবো।
হ্যাঁ,
ব্ল্যাক কালার লাহোরি বন্ধুরা, ফুললি রানিং পেয়ার জোড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, রূপে গুণে সেই জোড়া আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা।
সম্পূর্ণ রানিং পেয়ার
বড় ভাই এটা কি দিচ্ছেন ভাই?
ভাই। গাজী মডন
গাজী মডেনা নর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নর,
আর এই পাশেরটা কি?
হ্যাঁ লাহোরি মাদি,
লাহোরি মাদি। দেখেন মাদিরে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, মানে দেখার মতো একটা মাদি ভাই।
জোড়া লাগে। জি জি জি, ওই লাখ ডাক্তার জেলখানা।
হ্যাঁ, জোড়া লেগে গেছে, জোড়া লেগে তো লাভ হয় নাই জেলখানা।
হ্যাঁ
তো যাই হোক, তো লাহোরি মাদিরা কত বড় আগে কন দি ভাই?
ভাই, পনেরোশো ভাই,
লাহোরি মাদিরা পড় পনেরোশো বন্ধুরা। মাদির পায়ের ফেদা দেখতে পাচ্ছেন, সেই লেভেলের মাদিটা, ফুললি রানিং মাদি, মাত্র পনেরোশো। আর গাজী মডেলের নটটা কত বড় ভাইয়া?
একদম দুই হাজার।
একদম মাত্র দুই হাজার টাকা গাজী মডেলের নটটা।
জি জি,
দেখেন বন্ধুরা, দুই হাজার বনা পনেরোশো। এখন যার যেটা লাগে নিতে পারবেন, আর একসাথে নিলে পড়বে যারা বেড়া ভাঙতে চান তাহলে লেগে মাত্র তিন হাজার নাকি ভাই?
আর এক আর যদি একসাথে নেন তাহলে একদম তিন হাজার। জি জি
ওকে, আর যার যেটা লাগে তাহলে বড় আছে নিতে পারবেন। ফরহাদ ভাই, এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, আর্সেঞ্জেল।
ভাই, হ্যাঁ হ্যাঁ মাদি ভাই।
এটা কি কপার ব্ল্যাক?
জি জি,
কপার ব্ল্যাকের মধ্যে আর্সেঞ্জেল মাদি, রানিং মাদি।
রানিং মাদি ভাই, চাইলে এক হাজার একদম আটশো ভাই।
মাদিটা কত যাচ্ছেন কেমনে কি ভাই? চাইলে এক হাজার, না চাইলে মাত্র আটশো টাকায় আজকে কপার ব্ল্যাক আর্সেঞ্জেল রানিং মাদি বন্ধুরা দেখেন, ভাবা যায়। খুব সুন্দর একটা মাদি আছে, ফুললি রানিং মাদি আর্সেঞ্জেল, মাত্র আটশো টাকায় এই মাদিটা নিতে পারবেন, একদম আটশো টাকা। ফরহাদ ভাই, এটা কি ভাই?
ভাই। হ্যাঁ, লাভ বার্ড ভাই।
লাভবার্ড, খুব সুন্দর পাখি না ভাই?
জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পিয়ারটা, আমি একটা ব্রিডিং প্রসেসটা দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর এক জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা মেল কোনটা ফিমেল কোনটা ভাইয়া?
মেল এই সামনে।
এর সামনে এটা মেল, আর ডানে আছে এটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ,
এই যে মুখটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুখে তাদের রাস্তা, ঠিক আছে। আর কি খাবার দিচ্ছেন? কলা,
না এ কলা পোলাই রাখছে, কিন্তু একটা খাবার আছে।
কলা দিয়ে রাখছে না, এটা খাবার এক্সট্রা।
জি জি,
তো এই পেয়ারা বন্ধুরা খুব তাড়াতাড়ি ডিম দিবে। এই হচ্ছে তাদের এই যে এই যে ব্রিডিংয়ের মোড, ঠিক আছে।
হ্যাঁ, বিডিং এ বসা আছে।
আর ব্রিডিংয়ের বাসস্থানটা কীরকম সুন্দর হয় দেখতে পাচ্ছেন। বা এখানে কিছু কি বিছিয়ে দেওয়ার লাগে?
না না, কিছু লাগে না, ওরা বিডিং এর সময় নিয়ে অর্ডার ডিম পাবে।
কিছু বিছিয়ে দেওয়ার লাগে না? আচ্ছা, এটা কি প্লাস্টিক নাকি আপনার অনেকটা দেখা যায় অ্যালমন্ডের মতো, তাই না?
হ্যাঁ, প্লাস্টিক। হ্যাঁ, এটা কিনতে পাওয়া যায় এরকম বিডিং এ।
আর এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আইসা এখানে ডিম পাড়ে তা দেয়।
জি,
আর এই যে পাখি জোড়াটা কত পড়তেছে?
পাঁচ হাজার ভাই।
পাঁচ হাজার টাকা না?
জি, একদম থাকবে।
একদম একদম এক সুন্দর পাখি জোড়াটা কি সেট আপ সহ পাঁচ হাজার?
সেট আপ সহ যদি আইসা সেট আপ দেওয়া যাবে।
হ্যাঁ, আইসা নিলে বন্ধুরা সেট আপ দেওয়া দেওয়া যাওয়া সেট আপ দেখাই দেয়।
আর জি জি, বড়।
দেখেন বিশাল একটা সেট আপ, এই সেট আপ সহকারে পড়বে মাত্র পাঁচ হাজার টাকা না ভাই?
আর যদি ডেলিভারি নিতে হয় ছোট একটা খাঁচা, তাহলে ফ্রি থাকবো।
আজ ডেলিভারি নিতে হয়, কারণ এত বড় খাঁচা সহ কিন্তু আপনি ডেলিভারি বিভিন্ন জায়গায় বাসের মাধ্যমে দেওয়া যায় না।
এই যে আমি দেখাই দিচ্ছি কোনটা ফ্রি থাকবো বারবার।
এই এই যে এই খাঁচাটা সহকারে আপনারা ফ্রি পাবেন ইনশাল্লাহ যারা ডেলিভারি নেবেন।
জি, আর আইসা
আর যারা আইসা নেবেন তাদের জন্য এই পুরো খাঁচায় বিডিং মুড সহকারেই ফ্রি থাকবে নাকি ভাই? তো জোড়াটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার।
জি জি জি।